বল।
চাঁদপাড়ায় দেখি দোকান ভাইরাল হয়েছে, মানে আখের রসের দোকান, সেই নিয়ে তুমি কি বলতে চাও? এখন কিন্তু আমরা চলে এসেছি দিদির দোকানে, আর দিদি দেখতে পাচ্ছি, দিদি কি হচ্ছে এখানে?
এটাই চাটনি বানাচ্ছি,
চাটনি। তো এই গরমে কিন্তু চাটনি খেতে কিন্তু সেই লাগে। যেহেতু এটা কিসের চাটনি দিদি?
টমেটো আর আম।
ও আচ্ছা, টমেটো আর আম, আমও আর টমেটো কিন্তু মিক্স করা আছে। আর দিদি একটা মানে কথা তোমার কাছে জানতে চাই, আমাদের চাঁদপাড়ায় দেখি একদিন আগে দেখলাম একটা দোকান ভাইরাল হয়েছে, মানে আখের রসের দোকান, সেই নিয়ে তুমি কি বলতে চাও?
বল বল বল। খুব ভালো, চাঁদপাড়ায় হোক না, চাঁদপাড়া লোকে চিনতো না, এখন মানে সবাই চেনে যে কার্যক্ষেত্রে আমাদের চাঁদপাড়া মডেলিং স্টেশন হচ্ছে, সেই হিসেবে চেনে, আরো অন্য অন্য হিসেবে চেনে, সেটা আমি বললাম না। তার মধ্যে যদি যে আমাদের চাঁদপাড়ায় আখের রস, এটা হচ্ছে সিজনের ব্যবসা, যদি ভাইরাল হয় পাঁচটা মানুষ চেনে, আশেপাশে মানুষও কিন্তু জানতো না স্টেশনে এরকম একটা ব্যাপার আছে, তো মানুষ জেনে আসছে। কালকে রাত এগারোটার সময় লাইন ওনার আখের দোকানে, তো বেশ ভালো লাগছে যে না তারা সবাই ব্যবসা করতে বসেছে, সবাই দুটো পয়সার জন্য, আর যেহেতু সিজনের ব্যবসা, সিজন ছাড়া তো সিজনে হবে না, তা খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
আর শুনছি অনেক ব্লগাররা আসছে, আমরাও এখানে আসলে বলি যাও যাও ভিডিও করে এসো এখানে, ভালো, কেন ওর ব্যবসা ও করবে, আমার ব্যবসা আমি করবো, এটা তো কোনো মানে বলার কিছু নেই।
মানে এখানে এসে শুনছে। একদম একদম। ও ওনারা আলাদা ব্যবসা, তোমরা আলাদা ব্যবসা।
হ্যাঁ, বরং ওনার ব্যবসা নিয়ে উনি বাড়িতে রান্না করতে দেরি হলে আমার কিন্তু এসে খেয়ে যাবে।
হ্যাঁ, এখান থেকে খেয়ে যাবে। দিদি ওই যে আখের রস যেটা আছে ফ্যামিলি প্যাক তৈরি করেছে বারোশো, সেটা তুমি কি খেয়েছো?
হ্যাঁ, বারোশো গ্রাম আমি এখনো খাইনি, কিন্তু তোমাদের উর্মিলা কিন্তু এক মানে ওই কম্বোটা খেয়ে এসছে।
উর্মিলা, হ্যাঁ উর্মিলা দেখলাম। উর্মিলা পুরোটা কি শেষ করতে পেরেছিলে?
ভিডিওতে কি দেখেছিলে?
দেখেছি, খেয়েছি বাট না তাও মানে কেমন হয়েছিল, মানে অনুভূতিটা কেমন?
ওরে বাবা, খেয়ে
আখের রস খেয়ে কিন্তু অনেকে সহ্য করতে পারে না,
না না ওর কিছু হয়নি।
সবই হজম হয়ে যায়। দিদি তুমি কবে খেতে যাচ্ছ?
আমরা রোজই খাই, মানে রোজই নিয়ে এসে খাই, অভি নিয়ে এসে খাওয়াই যে আমাদের ক্যামেরাম্যান, কিন্তু আমরা সেইভাবে এখনো যাইনি।
হ্যাঁ
তা আজকে যাওয়ার কথা ছিল, তা আজকে আমাদের অভি ভিডিও ক্যামেরা বিয়ে বাড়ি গেছে, ও ভিডিও ক্যামেরা করে, তা সুতরাং ও যদি আজকে চলে আসবে কালকে যাবো, কালকে এরকম টাইমে গিয়ে ভিডিও বানিয়ে আসবো।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কিন্তু একটা জিনিস দিদি, একটা জিনিস দেখলাম ইউনিক একটা জিনিস না, মানে বিনা বরফে আখের রস।
হ্যাঁ ঠিক আছে। আর এইটা সবচেয়ে ভালো লাগছে যে ঠান্ডাতে বেরিয়ে আসছে, এটাই খুব ভালো লাগে।
হ্যাঁ, হাইজেনিক মেনটেন, ঠিক আছে।
হ্যাঁ,
এই জিনিসটা দেখে কিন্তু আরো খুবই ভালো লাগছে। আর চাঁদপাড়া যেহেতু মানে
পার্সোনালি ওনার সঙ্গে আমার কোনোদিন এখনো আলাপ হয়নি, আর আমি কোনোদিন এখনো দোকানে যাইনি।
আস্তে আস্তে হয়ে যাবে কার্যসূত্রে।
ছেলে মেয়েরা থাকলে যা খাইতে চাই ওরাই এনে দেয়, আমার বড্ড একটা বাজারেও যাওয়া লাগে না, সবাই জানে যে আমি বাজারে কম যাই, আমি কোন জিনিসের কি দাম আমি কিন্তু বলতে পারবো না, কিন্তু আমার মেয়ে, আমার বোনপো, আমার আর যারা আছে সবাই বলতে পারবে যে এই জিনিসের এই দাম।
আচ্ছা সব, আচ্ছা হ্যাঁ, ও
বলছি টাকা পয়সা টানাটানি আছে, দুটো নিরামিষ হবে, আমি নিয়ে যাবো পার্সেল পার্সেল।
তা হবে, বসেন, এই দে তো দুটো পার্সেল দে। তা
একটু অভাবের
তো
সুতরাং আমি তো কিছু আমি তো কিছু জানি না, হ্যাঁ আমি তো ওই মানে কোনো জিনিসের দামও জানি না, কোন জায়গায় কি বিক্রি হচ্ছে সেটাও জানি না।
অভাবের মধ্যে চলছে। ইনি ইনার বাড়ি কোথায়? আমার দিকে একটু ঘুরে দিলে তো আরো বেশি ভালো।
তো জাস্ট আমি যাওয়া আসার পথে চোখে পড়েছে যেটা, কিন্তু ওইটা যে অতটা মানে গভীরতা আমি সত্যি জানতাম না।
হ্যাঁ, ওই পাশে দেখতে পাচ্ছ আমার দাদা কিন্তু গুরুদেব কিন্তু উকি মারছে। দাদা কেমন আছো?
ভালো ভালো ভালো।
গরমে কি দিদির দোকানে খাবার খেতে এসছো?
এই মনে হচ্ছে জীবনে প্রথমবার ইচ্ছা করে ভাইরাল হতে হচ্ছে, অনেক পলি টলি ছিলাম, কিন্তু এই দোকানের মালিক বহুবার বলেছে আমি একটু খাবার সাজিয়ে দিয়েছি, তুমি একটু বসো, কিন্তু আমি লজ্জায় বসতে পারিনি, ঠিক আছে?
না, হ্যাঁ আচ্ছা,
ও লজ্জা হলা এসে গেছে রে।
কিন্তু
আজকে কিন্তু তুমি ক্যামেরায় বন্দি হয়ে গেছো।
না, তুই এইটা তোর মধ্যে রাখবি, তুই যেন শেয়ার টেয়ার করিস না, ছাড়িস টাড়িস।
আচ্ছা।